বাংলাদেশ সেনাবাহিনীর অবস্থা আলহামদুলিল্লাহ খুব ভালো, আমাদের খুব সাপোর্ট দিচ্ছে।
সেনাবাহিনী সবসময় থাকতে আছে, টহল দিতে আছে, ভালো মন্দ দেখতে আছে, সেনাবাহিনীর উপরই সবকিছু।
নিরাপত্তা জোরদার, এরকম নিরাপত্তা আমার লাইফে আমি দেখিনি।
এখানে সেনাবাহিনীর অবস্থানটা কেমন?
সেনাবাহিনীর অবস্থান খুব বিউটিফুল। ওরা দেশের সর্বতের জন্য কাজ করছে, নির্বাচনটা সুষ্ঠু হয়েছে, এই আর কি। যে ফল নিব মানা নেওয়া সবার উচিত। সেনাবাহিনীর ভূমিকা, র্যাব, পুলিশ সবই।
আমি এখন পর্যন্ত কোনো প্রবলেম ফেস করি নাই। এখানে ভিতরে পরিবেশ খুবই সুন্দর, যে যার মতো করে ভোট দিচ্ছে, কোনো সমস্যা নাই। আমার এটা ফার্স্ট টাইম, তো আমার আইডিয়া নাই গতবারে কি হয়েছে বা এর আগে কি হয়েছে। এটা আমি প্রথমবার আসছি আর আমার রেজাল্ট ভালোই ছিল। আমি আসলাম, সুন্দর মতো দিলাম, চলে যাচ্ছি, কোনো বাধ্যবাধকতা ছিল না। আমার যেটা ভালো লাগছে আমি ওটাই দিয়েছি।
নিরাপত্তা ব্যবস্থা কেমন লেগেছে? যেহেতু দূর থেকে এসেছেন, রাস্তাঘাট কেমন ছিল?
না, ভালোই ছিল। আমাদের আর কি বাসা থেকে বের হতে একটু লেট হয়ে গেছে।
এমনিতে সেনাবাহিনীর টহল থেকে শুরু করে বিজিবির টহল গুলো কেমন ছিল?
খুবই ভালো ছিল।
নিরাপত্তা সকাল থেকে আমি তিন চারবার আসছি, এটা ভালোই লাগছে। নিরাপত্তাভাবে ভোট দেওয়া হচ্ছে, সবকিছুই ভালো লাগছে আমার কাছে। সেনাবাহিনী সব কিছু আসছিল, নিরাপত্তা বাহিনী ওনাদের দায়িত্ব ওনারা পালন করছে, তো এটা আমার দেখে ভালো লাগছে আর কি।
নিরাপত্তা ব্যবস্থা কেমন?
নিরাপত্তা ব্যবস্থা ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
সেনাবাহিনীর অবস্থানটা কেমন?
খুব ভালো হয়েছে। সেনাবাহিনী তো বেশি এখানে।
সেনাবাহিনীর ভূমিকা কেমন? ঠিকঠাক আছে?
ঠিকঠাক আছে, খুব ভালো করছে।
সেনাবাহিনী সবসময় থাকতে আছে, টহল দিতে আছে, ভালো মন্দ দেখতে আছে, সেনাবাহিনীর উপরই সবকিছু নির্ভর করতে আছে।
তাদের তো 1-1.5 বছর হচ্ছে ম্যাজিস্ট্রেসি দিয়ে রাখছে।
জি, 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 জি।
ক্ষমতা দিয়ে রাখছে, তারা কেমন নির্বাচন আসলে উপহার দিল?
আলহামদুলিল্লাহ, ভালোই তো দিল।
এখন মানে নিরাপত্তা জনিত কোনো ইস্যু
না, না, সেনাবাহিনী সুন্দর নিরাপত্তা দিছে।
আপনি ভোট দিতে পেরেছেন কি?
হ্যাঁ, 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 দিয়েছি। আমি দিয়েছি। আমার আম্মা আসছে, উনি 90 বছর হয়ে গেছে, বলে আমি ভোট দিতে যাব। দেখেন না, নিয়ে আসছি।
আর নিরাপত্তা ব্যবস্থা কেমন লেগেছে?
না, খুব সুন্দর।
না, আলহামদুলিল্লাহ, আমাদের এখানে নিরাপত্তা মোটামুটি ভালোই দিছে, নিরাপত্তা নিয়ে কোনো উদ্বেগ নেই। আমরা নিরাপত্তা ভালো পেয়েছি, ভোটও ভালো হয়েছে, ভোটের খুব উৎসর্গ নিয়ে মানুষ ভোট দিতে এসেছে, কোনো সমস্যা হয় নাই আলহামদুলিল্লাহ। এখানে ভোটও ভালো, নিরাপত্তা বাহিনী আমাদেরকে সাহায্য করতেছে, যখন যেটা লাগে প্রয়োজন ভাবে এসে আমাদের জিজ্ঞাসা করছে যে আপনারা ঠিকঠাক মতো আছেন কিনা, আমরা বলেছি হ্যাঁ, আমরা ঠিকঠাক মতো আছি।
বাংলাদেশ সেনাবাহিনীর অবস্থান কেমন?
হ্যাঁ, বাংলাদেশ সেনাবাহিনীর অবস্থা আলহামদুলিল্লাহ খুব ভালো, আমাদের খুব সাপোর্ট দিচ্ছে এবং আমাদেরকে ওনারা খুবই সাপোর্ট দিচ্ছে। ওনাদের দিক থেকে আমরা কোনো আমাদের অভিযোগ নাই।
নির্বাচনের আগ মুহূর্তে কিন্তু আর্মি অনেকগুলো অভিযান চালাইছে। আর্মি কিন্তু অনেক মানে মাদক থেকে শুরু করে
মাদক দেখেন, ঘরে ঘরে ছেলে, ঘরে ঘরে ছেলে ভাই, কত মেয়ের স্বামী, কত বোনের ভাই, কত মায়ের সন্তান। এই যারা মাদক ব্যবসা তাকে যাতে শাসন করে, আমি আমার সরকারের কাছে একটা দাবি ভাই, আর কিচ্ছু চাই না। সুন্দর বাংলাদেশ গড়ক, আর যাতে মাদক যাতে বাংলাদেশে না আসুক।
পদক্ষেপগুলো, আর্মির পদক্ষেপগুলো কেমন লাগে?
ভালো, ভালো, ভালো,
ভালো হোক। আমার যদি আইনশৃঙ্খলা মনে করেন আমরা কোনো গ্যাঞ্জাম, যদি কোনো কিছু লোকজন করে, এর জন্য আমাদের ই করছে। কিন্তু আল্লাহর রহমতে আমার এখানে আমরা যে ভোট দিচ্ছি অনেক শান্ত সুস্থভাবে দিচ্ছি, কোনো গ্যাঞ্জাম হয় না, কোনো কিছু নেই। এতদিন যে ভোটের যে খুবই হয়েছে, আমরা ভোট দিতে পারিনি, আজকের মতন এরকম শান্তির ভোট এই জীবনে হয়নি।
নিরাপত্তা যে ব্যবস্থাটি রয়েছে,
অনেক অনেক ইনশাল্লাহ অনেক ভালো হয়েছে। আমরা চাই সুস্থ সুন্দর একটা ভোট হয়েছে ও হোক, আর এই দেশ সবচেয়ে ভালো শান্তি চাই আমরা সবাই, আমরা আর কিছু চাই না।